আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আসলে আপনাদের মনে অনেক রকমের প্রশ্ন আছে যে আমার মাছের মানে তৈরি করা যে খাবারটা আছে সেইটা নিয়ে, আর আমি আজকে সেইগুলারই উত্তর দিতে চলেছি। তো ধৈর্য ধরে আসলে আপনি ভিডিওটা অবশ্যই দেখবেন, হয়তো বা আপনার মনে যে প্রশ্নটা আছে সেইটার উত্তরও পেয়ে যেতে পারেন, এই আর কি। তো সবার আগে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা সবচেয়ে বেশি যে কোশ্চিনটা করেছেন, আমি বিভিন্ন কমেন্টসে মানে ভিডিওর কমেন্টসে অথবা আমার ইনবক্সে যেগুলো SMS করেছেন অথবা ফোন দিয়েছেন, সবচেয়ে বেশি কোশ্চিন এইটাই যে আপনার মাছের খাবারের দাম কত করে, মিনিমাম কত গ্রাম নিতে হবে, আর এইটা ডেলিভারি দেওয়া সম্ভব কিনা। এখানে তিনটা কোশ্চিন আছে। ফার্স্ট কোশ্চিন হচ্ছে মাছের খাবারের দাম যেটা, সেইটা হচ্ছে খুচরাতে আমরা বিক্রি করছি প্রতি গ্রাম 2 টাকা করে। মানে আপনি যদি 100 গ্রাম নেন খাবারের দাম হবে 200 টাকা, এইরকম। আর এটা আপনি যত গ্রাম ইচ্ছা নিতে পারেন, তবে মিনিমাম 50 গ্রাম নিলে সবচেয়ে বেটার হয়। হ্যাঁ, মানে টেস্টের জন্য যারা মনে করছেন যে না আমার মাছটা মাছের জন্য ভালো হবে কি না, আসলেও আমি আপনাদেরকে শিওর বা সত্যি কথা বলছি কি না, তো তার জন্য টেস্ট করার জন্য আপনার 50 গ্রাম নিয়ে দেখতে পারেন। মিনিমাম 50 গ্রাম নিলে সবচেয়ে বেটার হয়। তারপরেও যারা বাসায় এসে নেন সেই ক্ষেত্রে আপনার যত গ্রাম ইচ্ছা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই হচ্ছে প্রথম কোশ্চিনের উত্তর, আশা করি বুঝতে পেরেছেন। ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে যদি আপনারা পাইকারি নেন সেই ক্ষেত্রে খাবারের দাম কিন্তু আরও 50 পয়সা করে প্রতি গ্রাম প্রতি কমবে আর কি। তখন প্রতি গ্রাম আপনার 1.5 টাকা করে হবে। তবে সেই ক্ষেত্রে আপনাকে মিনিমাম 2 কেজি নিতে হবে। 1 কেজি বা তার উপরে নিলে হ্যাঁ কিছুটা হয়তো বা অনার করা যাবে, তবে আমি মানে সেই রকম একটা কম রাখতে পারবো না আর কি। তারপরেও আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই মিনিমাম 2 কেজি অর্ডার করবেন, ঠিক আছে। এরপরের কোশ্চিন হচ্ছে আপনার এটা ডেলিভারি দিই কি না বা আমাদের লোকেশান কোথায়। আমাদের লোকেশান হচ্ছে রাজশাহী ভেরিপাড়া মোড়, পিটিআই গেটের অপোজিটেই আমার বাসা। আপনারা বাসায় আসলে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ অনেক সময় দেখা গেছে বাসায় থাকি না, যে কারণে হয়তো বা আপনার ঘুরে মানে যাওয়া লাগতে পারে। এই জন্য আপনারা অবশ্যই যদি বাসায় এসে নেন অবশ্যই ফোন দিয়ে তারপরে আসবেন। আর এটা ডেলিভারি দেওয়া সম্ভব বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তবে আপনার যদি মাছের সাথে খাবার নেন সেই ক্ষেত্রে কিন্তু হোম ডেলিভারি হবে না, কারণ জীবন্ত জিনিসটা আমরা হোম ডেলিভারি দিতে পারছি না। এটা শুধুমাত্র জননী কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর যদি আপনারা শুধুমাত্র খাবার নেন সেই ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা খাবারটা হোম ডেলিভারি নিতে পারবেন স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। তো সেই ক্ষেত্রে আরেকটা কোশ্চেন আপনাদের আছে, এটা কন্ডিশানে আমি দিই কি না। খাবারটা কন্ডিশানে দেওয়া যায়, তবে মাছের সাথে নিলে আপনাকে অবশ্যই পে করে দিতে হবে। আর যদি মনে করেন যে না আমি হচ্ছে জাস্ট খাবার নিব, সেই ক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জ অথবা মাছের খাবারের দাম যে কোনো একটা আপনাকে পেমেন্ট করতে হবে। কারণ হচ্ছে আপনি যদি প্রোডাক্ট না উঠান আমি কুরিয়ার করার পরে, তাহলে শুধু শুধু আমার নিজের মানে পকেট থেকে আপনার এই ডেলিভারি চার্জটা চলে যাবে। তো সেটা আমি আসলে রিস্ক নিতে চাই না, যে কারণে আপনাদের যে কোনো একটা পেইড করতে হবে। হয় আপনি ডেলিভারি চার্জ পে করবেন অথবা মাছের খাবারের দামটা পে করবেন, এটা আপনাদের যেটা ইচ্ছা আর কি, ঠিক আছে। আপনি যতই পরিচিত হন তারপরেও আমি এটা দিতে পারবো না যে হচ্ছে ভাই আপনি পাঠিয়ে দেন আমি টাকাটা পরে পে করছি, এটা আসলে সম্ভব না। আপনাকে অবশ্যই যে কোনো একটা পেমেন্ট করে তারপরে ইনশিওর করতে হবে যে হ্যাঁ আমি খাবারটা নিচ্ছি। তো এই গেল আপনাদের তিনটা কোশ্চিন। আর পরবর্তী কোশ্চিন হচ্ছে যে আপনি খাবার কিভাবে তৈরি করেন বা কি কি ইউজ করেন, হ্যাঁ খাবারের মধ্যে, এটা একটু বলা যাবে কি না, এইটার কোশ্চিনটা মোটামুটি আরও অনেক বেশি পেয়েছি আর কি। তো মেইনলি কথা হচ্ছে আমি যদি আপনাকে বলেই দিই যে আমি এটা কিভাবে তৈরি করি বা হচ্ছে কি কি ইউজ করি, তাহলে তো আমার এখানে বিজনেস করার কোনো প্রয়োজনই নাই। তাহলে আমি ভিডিওতে জাস্ট বলে দিলাম, আপনারা নিজেই বাসাতে বানিয়ে নিতেন। তো এইটা আমি কখনোই কারো কাছে বলি না বা বলবো না, এবং আমার ফ্যামিলি মেম্বারও কেউ জানে না যে আমি এটা কি ব্যবহার করি, এবং এইটা আমি যখন ব্যবহার করি আশেপাশে আমি কাউকে থাকতে দিই না, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা আশা করি আর নেক্সট টাইমে জিজ্ঞাসা করবেন না যে আমি এটাতে কি কি ব্যবহার করি বা কীভাবে বানাই বা এটা বানানোর একটু প্রসেস আমাদেরকে বলে দেন। এটা কখনোই সম্ভব না, শুধুমাত্র আমার নিজের সময় নষ্ট করা আর আপনাদেরও সময় নষ্ট করা। তো এই কোশ্চেনটা দয়া করে নেক্সট টাইম আর করবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে খাবারে আমি যেটাই ব্যবহার করি না কেন এইটাতে আপনাদের মাছের কালার কোয়ালিটি গ্যারান্টি মানে আমি দিয়েই সেল করি, এবং এটা নিয়ে আমাদের মানে অনেক রিভিউ আছে। এবং আমি মোটামুটি যখন থেকে এটা সেল করি আমার খাবার যে কত কেজি বিক্রি হয়েছে এটা বলার মতো না। যাই হোক, আমি ওইভাবে হিসাবও যদিও রাখি না, তারপরেও আর কি আমার হিউজ পরিমাণে খাবার সেল হয়, এটা হচ্ছে মেন কথা, ঠিক আছে। আর এখন ইদানিং দেখছি যে অনেকেই খাবার তৈরি করছে, আসলে তারা কিভাবে তৈরি করে বা কি ইউজ করছে এটা আমি জানি না, হয়তোবা মানে আমার জানা নাই আসলে কি দিয়ে কি তৈরি করে। তারপরে অনেকেই দেখছি যে খাবার তৈরি করছে, যে হোমমেড খাবার বা নিজে তৈরি করেছি, নিজের এটা সেল করছি। তা আমার এই খাবারটা আমি মোটামুটি দীর্ঘ অনেক বছর যাবৎ সেল করি এবং আমি নিজেও এটা মাছকে খাওয়াই, এবং আমি এটা লাইভ ফুড যেন আমার মানে প্রয়োজন না হয় সেই কারণে আমি এটা ব্যবহার করি আর কি, ঠিক আছে। তো যাদের আসলে লাইভ ফুড আশেপাশে পাওয়া যায় না বা রিস্ক মনে করেন যে লাইভ ফুড খাওয়াইলে আমার মাছের সমস্যা হতে পারে, যেমন টিউফ্লেক্স বা হচ্ছে ব্রাইন শেপের সমস্যা হয় না বা ড্যাফনিয়াতে অতটা সমস্যা হয় না, তো টিউফ্লেক্স খাওয়াইলে অনেক সময় দেখা গেছে যে মাছের প্যারাসাইট বা ডপসি হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যে কারণে আমি মানে এইসব রিস্ক মানে নিতে চাই না। এবং লাইভ ফুড যদি আমি খাওয়াতে যাই, দেখা গেছে যে মাছের একটা হিউজ পরিমাণে খরচ চলে যায়। হ্যাঁ, লাইভ ফুড আমি খাওয়াই কোনটা, যেটা ওই যে ফ্রিতে পাওয়া যায় আমার বাসার পাশে, হয়তো মশার লার্ভা হয়েছে, এইটাই জাস্ট খাওয়াই। তারপরেও প্রয়োজন হয় না, কে যাবে ওই মশার কামড় খাইতে। তো যে কারণে আমি হচ্ছে নিজেই খাবার তৈরি করি, নিজে এটা ব্যবহার করি। এখন আপনারা যদি মনে করেন যে না, আমার এই খাবারটা নিয়ে ট্রাই করে দেখা উচিত বা নিতে চাই, তাহলেই আপনারা নিতে পারেন। তাছাড়া আমি আসলে কাউকে জোর করি না যে ভাই আমার এই খাবার আপনাকে নিতেই হবে, বা আপনি না নিলে যে আপনার মাছ মরে যাবে বিষয়টা এমন না, মাছ আপনার ঠিকই থাকবে, কিন্তু হয়তো বা কালার গেলে যাইতে পারে। তবে যদি কালার চলে যায়, সেই কালার আপনি ব্যাক করে আনতে পারবেন যদি আমার এই খাবার ব্যবহার করেন, এইটা আমি গ্যারান্টি দিতে পারবো। এবং এইটা অনেকের সাথে হয়েছে যাদের মাছের কালারই আসে নাই, ছোট থেকেই আসে নাই, বা হচ্ছে কালার ভালো ছিল, নষ্ট হয়ে গেছে, খাবার ইউজ করেছে, সব ঠিক হয়ে গেছে, এইরকম হয়েছে। তো এইরকম আমি কিছু কিছু আপনাদের কোশ্চেন পেয়েছি, যে কারণে মনে করলাম যে ভিডিওতে আসলে বলে দেওয়া উচিত যে ভাই আমি খাবারের দাম এত, বা হচ্ছে আমি ডেলিভারি দিই কি না, এইসব আর কি। তো যাই হোক, খাবার আপনারা আমার কাছে ডেলিভারি করতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে Murad Aqua, সেখানেও নক করতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা বলে দিই, 01709-694017। যদিও এটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং হচ্ছে আপনার আমাদের ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকে, আপনারা ইউটিউবেও দেখে নিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজেও সেম ভিডিও পোস্ট হয়, আপনি সেখানেও দেখে নিতে পারবেন। তো রেগুলার আমি এখন ফেসবুক পেজে একটু ভিডিও পোস্ট করছি, দেখা গেছে ইউটিউবে যেগুলো মানে ভিডিও ছিল আগের, সেইগুলো আবার রিপোস্ট করছি, হয়তো অনেকেই দেখে নাই, তাদের জন্য দেখার সুবিধা হবে, যে কারণে রিপোস্ট করা হচ্ছে। আপনারা চাইলে দেখে নিতে পারেন ফেসবুক পেজে ঢুকে আর কি। তো এইগুলা কোশ্চিন আমি মোটামুটি আমার খাবারের জন্য আমি পেয়েছি, এই হচ্ছে বিষয়। আর আরেকটা যেটা কোশ্চেন করে যে ভাই আপনার খাবারটা কি আসলেই মাছের চলে যাওয়া কালার ফিরে আসে কি না, এইটা একটা বিষয় আছে। তো আসলে ফিরে আসে কি না এটা তো আমি আমার মাছের কালার একবার গিয়েছিল, আমারটা ফিরে এসেছে এবং আমার কাছ থেকে বেশ কয়েকজন খাবার নিয়েছে, তাদেরও আমি কাছে থেকে রিভিউ পেয়েছি যে ভাই কালার একটু কম ছিল, সেটা আবার কালার ব্যাক করেছে আর কি। তো একটা কোম্পানির খাবার আমি আসলে নাম নিতে চাই না, একবার ইউজ করেছিলাম আমার বেট্টা ফিশের জন্য আর কি, বেট্টা ফিশের জন্য ইউজ করেছিলাম। তো জানি না কেন যে 2 দিনের মধ্যে মানে চকচকা কালার একদম ফ্যাকাশে হয়ে গেছিলো। পরে এরপর থেকে আমি প্যাকেট খাবারের উপরেও একদম আমার বিশ্বাস উঠে গেছে। তবে আমি আগে ব্যবহার করতাম হচ্ছে অপটিমাম। অপটিমাম খাবারটা আমার কাছে ভালো লাগছিল, কিন্তু ওইটারও আমার কাছে আর পছন্দ হচ্ছে না, কারণ ওইটারে প্রোটিনের ভাগ দেখা গেছে যে 60% থাকে, 60% বা 55% মনে হয় সম্ভবত। তো আমি যেটা ব্যবহার করি এইটাতে আমি প্রোটিনটা এমনভাবে রেখেছি যেখানে আপনার প্রোটিনের ভাগটাই বেশি আর কি। বলতে গেলে আপনার 85-90%-এর মতো শুধু প্রোটিন ব্যবহার করেছি খাবারের মধ্যে। হ্যাঁ, এইটা আবার অনেকে জিজ্ঞাসা করে ভাই যে আসলে প্রোটিনের ভাগ এত মানে কেন হলো, কিভাবে হলো? তো বিষয় হচ্ছে আমি খাবারটা তৈরি করার সময় যেইগুলো জিনিস মানে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি, তো তার মধ্যে মানে অধিকাংশ আমি প্রোটিন রেখেছি, যে কারণে আসলে প্রোটিনের ভাগটা বেশি আছে। আর দেখা গেছে যে ওইটা ব্যবহারের ফলে খাবারের একটা প্রচণ্ড গন্ধ আসছিল, তো সেইটা রিডিউস করার জন্য মানে কমানোর জন্য আর কি আমি আরও একটা জিনিস ব্যবহার করেছি, যেটাতে আপনার মাছের আমার খাবার যারা ব্যবহার করেন হয়তোবা এটা জানেন যে মাছের খাবারের কোনো গন্ধ হয় না। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে অনেকের মাছ খাবারই খেতে চায় না, দেখা গেছে যে খুব অল্প পরিমাণে খায়, কিন্তু আমার এই খাবার যখন আপনি ব্যবহার করবেন দেখবেন যে খাবে বেশি। আর আরেকটা বিষয়, এই খাবারটা আপনি বাচ্চাদেরকে এবং অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট যেটাই বলেন না কেন সব মাছকেই আপনি দিতে পারবেন এবং প্রত্যেকটা মাছের জন্য ইউজ করতে পারবেন। শুধুমাত্র যেইগুলা ডিম থেকে বাচ্চা ফোটে সেইগুলা বাচ্চার আপনি মিনিমাম 15-20 দিন এই খাবার দিতে পারবেন না, কারণ এতটাও ছোট বা গুঁড়া না যে আপনি ওই টাইপের মাছকে দিতে পারবেন। যেমন একটা জেব্রা ফিশের বাচ্চা বা বেট্টা ফিশের বাচ্চা এতটাই ছোট হয় যেটা আসলে এই গুঁড়া খাবারটা খেতে পারবে না। তো এই মাছগুলো যখন আপনার বয়সটা 1 মাস বা 20 দিন হয়ে যাবে তখন এইগুলো ইউজ করতে পারবেন। তবে গাপ্পি, মলি, প্লাটি এইগুলো যেই মাছগুলো আছে তার ক্ষেত্রে এটা একদম বেস্ট। বাচ্চা আজকে হলে আপনি আজকে থেকেই মানে কালকে থেকেই এই খাবারটা দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই হচ্ছে বিষয়। আর এটা আমি দানা খাবার কিন্তু মানে বিক্রিও করি না বা ইউজও করি না, আমি গুঁড়া করেই ব্যবহার করি এবং গুঁড়া করেই সেল করি। আপনাকে নিলে অবশ্য গুঁড়াটাই নিতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আশা করি আপনাদের কোশ্চিনের সব উত্তর পেয়ে গেছেন। তারপরেও যদি কোনো কোশ্চিন থাকে আবারও জিজ্ঞাসা করবেন, আমি আবারও আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো আর কি। তো নেক্সটে আরও ভিডিও আসবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।